আমার ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, আমার গোলামেরা, তোমরা যদি আমি আল্লাহর নিকটবর্তী হতে চাও, আমি আল্লাহর নৈকট্য যদি তোমরা হাসিল করতে চাও, উসজুদু ওয়াকতারিব, তোমরা বেশি পরিমাণে সেজদা দাও। আমার ভাইরা, বেশি পরিমাণে সেজদা দেওয়ার অর্থ হলো তোমরা বেশি পরিমাণে নামাজ আদায় করবে, নামাজকে তোমরা বেশি পরিমাণে আদায় করবে। মুয়াজ্জিনের আজান দিনের ভিতরে পাঁচটা বার আমাদের কান পর্যন্ত পৌঁছায়, কিন্তু বান্দা গোলাম মসজিদ পর্যন্ত আসার সুযোগ তোমার হয় না। একজন মুমিনের জীবনের ইবাদত হলো নামাজ, সবচাইতে বড় ইবাদত। নামাজ হলো ধর্মের খুঁটি। আল্লাহর নবী, বিশ্ব নবী হাদিসের ভিতরে বলতেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। নামাজ হলো ধর্মের খুঁটি, যে নামাজকে ঠিক রাখবে সে কেমন যেন ধর্মকেই ঠিক রাখলো। বলি সুবহানাল্লাহ। সে কেমন যেন ইসলামের এই খুঁটিকেই ঠিক রাখলো। যে নামাজ ঠিক রাখলো সে ধর্মকে ঠিক রাখলো, আর যে নামাজকে বিনষ্ট করলো, নামাজকে ছেড়ে দিল, সে কেমন যেন ধর্মকেই বিনষ্ট করে দিল। নাউজুবিল্লাহ। এজন্য নামাজ আমাদেরকে ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও গোলামেরা, মুমিন বান্দা যদি হতে চাও, মুমিনের খাতায় যদি তোমরা নামটা লেখাতে চাও, তাহলে অবশ্যই তোমরা রাতকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতে নামাজের মাধ্যমে তোমরা সময়কে পার করে দিবে। বলি সুবহানাল্লাহ। আমার নৈকট্যতম হাসিল করতে হলে অবশ্যই নামাজ তোমাদেরকে পড়তে হবে। আমার ভাইয়েরা, হাদিসের ভিতরে আমরা পড়েছি, ইতিপূর্বে যত আল্লাহর ওলি, যত বুজুর্গ এসেছিল এই পৃথিবীতে, যারা দুনিয়াতে থাকা অবস্থায় একটা বার শুধুমাত্র আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটা ফিরিয়ে দেয় নাই। বলি সুবহানাল্লাহ। এত আল্লাহ রব্বুল আলামিনের প্রিয়তম তারা ছিলেন, কিন্তু তাদের ইতিহাস যদি খুঁজে দেখা যায়, ইতিহাসের ভিতরে যাদের জীবন আদর্শের ভিতরে পাওয়া যাবে, এই সমস্ত ব্যক্তিরা গভীর রজনীতে তারা নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলতো। বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, সেই নামাজ আমাদেরকে ধরতে হবে। আল্লাহর যত সৃষ্ট জীব আছে, যত মাখলুক আছে, সমস্ত মাখলুক কেমন যেন তারা নামাজের অবস্থায় আছে। আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, এই যে বৃক্ষরাজি গাছপালা যা কিছু আমরা দেখতে পাই সোজা হয়ে দাঁড়িয়ে আছে, কেমন যেন তারা নামাজের মতো দাঁড়িয়ে আছে। বলি সুবহানাল্লাহ। দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর তাসবিহগুলো তারা আদায় করতেছে। গৃহপালিত যে সমস্ত পশুগুলো আছে, গরু মহিষ থেকে শুরু করে ঘোড়া আরো যত প্রাণীগুলো আছে, তারা কেমন যেন রুকুর মতো করে আল্লাহর তাসবিহ নামাজ আদায় করতেছে। এরপরে ছোট্ট ছোট্ট সাপ বিচ্ছু যা কিছু আছে, তারা কেমন যেন সিজদার মতো করে নামাজের তাসবিহ তারা আদায় করতেছে। পাহাড়, যে সমস্ত পাহাড়গুলো আছে, কেমন যেন তারা আত্তাহিয়াতুর মতো করে বসে, বৈঠকের মতো করে বসে নামাজের পবিত্রতা আদায় করতেছে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই যত মাখলুক আছে, আল্লাহর যত সৃষ্ট জীব আছে, এদের নামাজ হলো অসম্পূর্ণ নামাজ। কি নামাজ বলে? অসম্পূর্ণ নামাজ। আর পূর্ণাঙ্গ নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে এবং তিনার উম্মতদেরকে খাস ভাবে দান করেছেন। এই পূর্ণাঙ্গ নামাজ যখন বান্দা বান্দিরা আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে বরাদ্দ করে দিব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার গোলামেরা, যত ইবাদত তোমাদেরকে দিয়েছি, যত হুকুম আহকাম, যত বিধিবিধান তোমাদেরকে দিয়েছি বাস্তবায়িত করার জন্য, মানার জন্য, সমস্ত বিধিবিধান হুকুমগুলা আমি আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে ওহী আকারে নবীর কাছে পাঠিয়েছি। কিন্তু এই নামাজকে শুধুমাত্র কেবলমাত্র এই নামাজকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবকে আমার দিদারে ডেকে, আমার কাছে ডেকে আমার হাবিবকে এবং তার উম্মতদেরকে হাদিয়া হিসাবে নামাজটা দান করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। তাহলে সেই নামাজের গুরুত্ব আছে না নাই বলেন? অবশ্যই সেই নামাজের গুরুত্ব আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা এই নামাজকে কায়েম করো। সমস্ত সমস্ত নবী রাসূলগণ নামাজের তাগিদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালাম সম্পর্কে বলতেছেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাত।
ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, ইসমাঈল সে তার পরিবার বর্গদেরকে নামাজ এবং যাকাতের তাগিদ দিত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন নামাজের জন্য। ও মুসা, আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ও মুসা, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। তোমার আহাল বর্গ, পরিবার বর্গ যারা আছে তাদেরকেও নামাজের হুকুম তোমরা দাও। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নিজে আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ও রব্বুল আলামিন, আমাকে এবং আমার পরিবার বর্গদেরকে নামাজ কায়েমকারী আপনি বানিয়ে দিন। বলি সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন, আপনি আমি ইব্রাহিমকে কবুল করেন, ইব্রাহিমের দোয়াকে কবুল করে নিন। এরপরে শেষ জামানার পায়গম্বর, আখিরি জামানার পায়গম্বর আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একই ভাবে তিনাকে বলেছেন, হে আমার পয়গম্বর, আপনিও নামাজের কায়েম করুন। ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। হে নবী, আমি আল্লাহ আপনার থেকে কোন রিজিক আমি আল্লাহ চাই না। রিজিক দেন কে বলেন? রিজিক দেওয়ার মালিক আল্লাহ। তাহলে আজকে যারা আমরা দুনিয়ার মানুষের কাছে হাত পাতি, আল্লাহ স্বয়ং নবীকে বলতেছেন, নবী আমার, আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না। হে নবী, আমি আল্লাহর কাছে রিজিকের কোনো কমতি নাই, আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, বরং আমি নিজে থেকে আপনাকে রিজিক দিই। হে নবী, আপনি নামাজ প্রতিষ্ঠিত করুন, নামাজ কায়েম করুন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পয়গম্বরদেরকে, এমনকি আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে পর্যন্ত আল্লাহ তাআলা বলেছেন, নবী আমার, আপনি নামাজ ছাড়বেন না, নামাজ ধরবেন। সেই নামাজের গুরুত্ব আছে না নাই বলেন? অবশ্যই আছে। সমস্ত নবীগণ দুনিয়া এবং আখিরাতের ফয়সালা নামাজের মাধ্যমে করেছেন। আমার ভাইয়েরা, আজকে যখন আমরা দুনিয়ার জমিনে পেরেশানিতে পড়ে যাই, আমার ভাইয়েরা, এই দুনিয়ার জিন্দেগিটা হলো পরীক্ষার জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম।
আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাঝে জন্ম দিয়েছি, মৃত্যু দিয়েছি, এবং এই মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব, আমি আল্লাহর কাজের ব্যাপারে কোন বান্দা বান্দি সবচাইতে অগ্রগামী, কে আমি আল্লাহর ডাকে আগে সাড়া দেয়। আল্লাহ তাআলা বলতেছেন আমি এইভাবে পরীক্ষা করব। পরীক্ষা করে পরীক্ষায় পাশ করে যদি আমার গোলামেরা যদি কবরে যেতে পারে, কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় নাজাতের ব্যবস্থা করে দিয়ে জান্নাত দান করে দিব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে দুনিয়াতে অবশ্যই আমাদেরকে কষ্ট থাকবে, দুনিয়াতে সুখও থাকবে, কষ্টও থাকবে, সবকিছু দুনিয়াতে থাকবে। আমার ভাইয়েরা, দুনিয়াতে আমার আপনার প্রয়োজন, যা কিছু প্রয়োজন ব্যবস্থা করবেন আল্লাহ। আল্লাহ বলতেছেন, ও গোলাম, ও বান্দা, তোমার বিন্দু থেকে বিন্দু পরিমাণ যদি কোনো জিনিসের প্রয়োজন হয়, দুনিয়ার কোন মানুষের কাছে চাইবা না, আমি আল্লাহর উপর যদি তোমার পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস থাকে, আমি আল্লাহর কাছে যদি তুমি চাও, দেখবা মুহূর্তের মধ্যে আসমানি ভাবে গায়েবের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সে আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের যা কিছু প্রয়োজন তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রিয়তম একজন সাহাবী এবং নবীজির জামাতা ছিলেন, বীর বাহাদুর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শত্রুর নিক্ষেপে যখন তার শরীরের ভিতরে তীর ঢুকে গেল, তীরটা সব সময় এমন ভাবে হয়, ঢুকতে সোজাসুজি ঢোকে কিন্তু বের করতে অনেক কষ্ট হয়, আগাগোলা খুবই ধারালো থাকে। আমার ভাইয়েরা, সাথীরা টানাটানি শুরু করলো, সাথীদের বলতেছে আমার খুব কষ্ট হবে, বের করার দরকার নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি যখন নামাজে দাঁড়িয়ে যাব, আমার সাথীরা তোমরা যারা থাকবে তখন তোমরা চেষ্টা করে দেখবে তীরটা বের করতে পারো কিনা। কেননা ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার দিলের ভিতরে এই বিশ্বাস ছিল, আমি যখন আলী নামাজ পড়ব, যখন আমি নামাজে দাঁড়াবো, কেমন যেন এই নামাজের মাধ্যমে আমি আল্লাহর সাথে দিদার হয়ে যাবে, এই নামাজের মাধ্যমে আমি জান্নাত দেখব, নামাজের মধ্যে জাহান্নামের কথা স্মরণ হবে, দুনিয়ার সমস্ত কথার দিকে আমার আর মন থাকবে না, আমার আর তখন নিজের শরীরের দিকে মন থাকবে না। এই বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ সমাপ্ত করলেন, সাথীরা দাঁড়িয়ে আছে পাশে। আলী বলতেছে, ও সাথীরা, তোমরা কি তীর বের করেছো? বলে, হে আলী, আপনার শরীর থেকে যেই বিদ্ধ তীর ছিল সেটা আমরা বের করে ফেলেছি। বলি আল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আমার সাথী ভাইয়েরা, তোমরা যে আমার শরীর থেকে তীর বের করেছো, আল্লাহর কসম করে বলি, আমি যখন নামাজে দাঁড়িয়েছি, নামাজে যখন দাঁড়িয়েছি, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের নিয়ামতের অফুরন্ত নিয়ামত আমার চোখের সামনে ভাসতে শুরু করেছে। বলি সুবহানাল্লাহ। যখনই আমার চোখের সামনে জান্নাতের অফুরন্ত নিয়ামতের কথা, এই নিয়ামত গুলা যখন চোখের সামনে ভাসতে শুরু করেছে, আমি আলী আর দুনিয়ার জিকিরের ভিতরে মোটেও নাই, দুনিয়ার সমস্ত সবকিছু কেমন যেন ভুলে গিয়েছি। ও আমার সাথীরা, আমি আল্লাহর কসম করে বলতেছি, কখন যে তোমরা আমার শরীর থেকে তীর বের করেছো, আমি আলী মোটেও টের পাই নাই। বলি সুবহানাল্লাহ। এমন নামাজের ভক্তি সাহাবায়ে কেরামের ছিল। আমার ভাইরা, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, রহমাতুল লিল আলামিন তিনার যখন কোনো জিনিসের প্রয়োজন হতো, দুনিয়াবি অথবা আখিরাতের কোনো ফায়সালার প্রয়োজন হতো, সাথে সাথে রহমাতুল লিল আলামিন তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। বলি সুবহানাল্লাহ। এই নামাজের মাধ্যমে তিনারা দুনিয়ার সমস্ত ফায়সালা তারা চেয়ে নিয়েছেন, আখিরাতের ফায়সালাও চেয়ে নিয়েছেন। আমার ভাইরা, এই নামাজ অবশ্যই আমাদেরকে জান্নাতে নিবে। সেই নামাজ ধরবো না ছাড়বো বলেন? সেই নামাজ ধরতে হবে। এই নামাজ যদি বান্দা তোমরা ধরো, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। ও বান্দা, ও গোলাম, নামাজ তুমি শুরু করো, নামাজ আদায় করো। আদায় করতে করতে এক সময় তুমি দেখবা এই নামাজ তোমাকে জান্নাতি মানুষে পরিণত করবে। বলি সুবহানাল্লাহ। আবার এই নামাজ তাদেরকে অভিশাপ করতেছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যারা নামাজ আদায় করে কিন্তু এই নামাজটা তাদের নামাজই হয় না। অর্থাৎ নামাজের ভিতরে, নামাজে যখন দাঁড়ায় তখনই তার ব্যস্ততা শুরু হয়ে যায়। নামাজের ভিতরে দাঁড়িয়ে এই দিকে তাকাতাকি করে, ওই দিকে ছুটাছুটি করে, হাত পা নড়ায়। অথচ নামাজটা এমন হওয়ার দরকার ছিল, আমি নামাজে দাঁড়িয়েছি, আমি কেমন যেন আমার আল্লাহ রব্বুল আলামিনের সামনেই দাঁড়িয়েছি। তাহলে যেই নামাজ আমাদেরকে ভালো বানাতে পারে, ওই নামাজ আবার জাহান্নামে নিয়ে যাবে। আমরা চাই না নামাজের মাধ্যমে আমরা জাহান্নামে যাব। খুশু খুশুর সাথে নামাজ আদায় করতে হবে। আমার ভাইরা, রহমাতুল লিল আলামিন তিনার কাছে কাফেরেরা এসে বলতেছে, হে নবী আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন। রহমাতুল লিল আলামিন মুসলমান বানিয়ে দিয়েছে। হে নবী, আমি একসাথে সমস্ত কাজগুলো আদায় করতে পারবো না, সমস্ত আমলগুলো আমি একসাথে আদায় করতে পারবো না। হে নবী, তাহলে আপনি আমাকে এমন কোন আমলের কথা বলে দিন। রহমাতুল লিল আলামিন বলতেছে, আমার সাহাবীরা, আমার উম্মতেরা, তোমরা নামাজ ছাড়বে না, নামাজ আদায় করবে, দেখবে এই নামাজ তোমাকে সব খারাপ কাজ থেকে একদিন ফিরিয়ে রাখবে। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, রহমাতুল লিল আলামিন তিনি দুনিয়ার মায়া ত্যাগ করতেছেন, দুনিয়া থেকে চলে যাবেন। আজরাইল আলাইহিস সালাম জানটা নিয়ে নিবেন। এমত অবস্থায় রহমাতুল লিল আলামিন as-সালাতু উম্মতি, এই বলে রহমাতুল লিল আলামিন কান্না করতেছেন, বারবার বলতেছেন, হে উম্মাহ, তোমরা নামাজ ছাড়িও না। তাহলে আজকে থেকে তওবা করতে হবে। ও রব্বুল আলামিন, জীবনে কত নামাজ নষ্ট করেছি, বাদ দিয়ে দিয়েছি। ও আল্লাহ, তুমি ছাড়া মাফকারী আর কেউ নাই, পারবো না ইনশাআল্লাহ। আমরা সকলেই তওবা করবো, আল্লাহ তুমি মাফ করে দাও, আজকে থেকে নামাজ আদায় করব, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। এই মৃত্যু নামক জিনিসটা যখন আমার আপনার দ্বার প্রান্তে এসে হাজির হয়ে যাবে, তখন আর কোনো সময় থাকবে না। এইভাবে যদি নামাজ যদি খুশুখুজুর সাথে, পাবন্দির সাথে যদি আমরা আদায় করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ।